হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Roksana's Menuতে আপনাদেরকে স্বাগতম। আজকে আলু পটল ইলিশ মাছের পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আলু পটল ফালি ফালি করে কেটে নিয়েছি। নিয়েছি নয় টুকরা ইলিশ মাছ, লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এখন দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁচা মরিচ, পেঁয়াজ, জিরা একসাথে ব্লেন্ড করে রাখা। আধা কাপ পরিমাণ দিয়ে দিলাম আমি। দিয়ে তেলের সাথে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাও আমি একটু মিশিয়ে নেব। আর এখানে আমি লাল মরিচের গুঁড়া দেবো সামান্য একটু, কারণ কাঁচা মরিচটা আমি একটু বেশি দিয়েছি। কাঁচা মরিচের ফ্লেভারটা ভালো লাগে। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের মরিচটাও আমি একটু মিশিয়ে নেব। মরিচটা একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও আমি দিয়ে একটু মিশিয়ে নিলাম। মশলাটা কষানোর জন্য দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পানি। এখন আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছেড়ে দিব ফালি ফালি করে রাখা আলু। আমি এখানে একটা আলু দিয়েছি। আলুটা শক্ত, এর জন্য আমি আলুটা আগে দিব, পটলটা পরে দিব, কারণ পটল তো নরম, পটল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুটা একটু সিদ্ধ করে নিতে হবে। তো ভিউয়ার্স, এই রান্নাগুলো কিন্তু আমি আমার বড় বোনের কাছ থেকে শিখেছি। আমার বড় বোন রান্না করতো, আমি পাশে বসে বসে দেখতাম। আমার বড় বোন বাঙালি রান্নাগুলো অনেক ভালো পারে। আমার বোনের রেসিপি খেয়ে কেউ ভুলতে পারে না। আমার বড় বোন ছোটো মাছের একটা চচ্চড়ি করে, খুব মজা হয়। আমি ছোটো মাছের চচ্চড়িটা আপনাদের সাথে শেয়ার করব দু একদিনের মধ্যে। তো ভিউয়ার্স, আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে দুই মিনিট রান্না দুই মিনিট সিদ্ধ করে নেব। চলে আসলাম দুই মিনিট পরে। এখন আমি এর মধ্যে পটলগুলো ছেড়ে দিলাম। পটলগুলোও আমি দুই তিন মিনিট রান্না করে নেব। তো ভিউয়ার্স, আমার বড় বোনের কথা বললাম। আমার বড় বোনটা অনেক অসুস্থ। আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি আমার বড় বোনের বাসায় গেলে আমার বড় বোনের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যায়ে ভিউয়ার্স, আমি ঢাকনাটা তুলে সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। আবার আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়া হাফ সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন দিয়ে দেব ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি মশলা সবজির সাথে মিশিয়ে নিলাম, কারণ একটু মশলাটা যেন ইলিশ মাছের ভিতরে যায়।
মাছের কাঁচা গন্ধ যেন না থাকে এই জন্য ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো মাছটা আমার সবজির সাথে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের পানি। ঝোলের পানিটা দিব আমি তিন কাপ পরিমাণ। তো তিন কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিলাম, বেশি কম আপনাদের অপশনাল। তো ভিউয়ার্স, আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি এখানে। এখন আমি পাঁচ সাত মিনিট মাছটা রান্না করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ সাত মিনিট পরে ফিরে আসলাম। আমার রান্নাটা শেষ। আমার বাসায় কোনো ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারিনি। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।